এটা হচ্ছে আমার মেয়ে আর এটা হচ্ছে আমার ওয়াইফ।
প্রিয় দর্শক, ভিডিও স্ক্রিনে যাদেরকে দেখতে পাচ্ছেন একজন হচ্ছে স্বামী, অপরজন হচ্ছে স্ত্রী এবং তাদের সাথে মেয়েও রয়েছে। স্বামীর উচ্চতা দুই ফিট এবং স্ত্রীর উচ্চতা হচ্ছে পাঁচ ফিট। আসুন তারা কিভাবে বিয়ে করেছে জানি।
কিভাবে বিয়ের ইতিহাসটা একটু জানতে চাই, কিভাবে বিয়ে করলেন?
বিয়েটা করছি মানে আমি তো শুটিংয়ের কাজ করতাম, এখনও করি। এখন কথা হচ্ছে গিয়ে আমি তো আবার ইয়ার স্মার্টফোন চালাইতাম, ও স্মার্টফোন চালাইতো। মানে ফেসবুকে আমার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছিল, পরে আমি অ্যাকসেপ্ট করি। করার পরে ওর সাথে কথা হয় আস্তে আস্তে, একটু একটু কথা বলতে বলতে আমাদের এই অবস্থা।
তার মানে কি আপনি প্রেম করে বিয়ে করেছেন?
জি, আমরা প্রেম করে বিয়ে করছি।
আচ্ছা, আপনার কাছে জানতে চাই, উনি কি আপনার হাজবেন্ড?
হ্যাঁ।
আচ্ছা, কিভাবে আপনার বিয়ে, আপনার সাথে ওনার পরিচয়টা কিভাবে?
আমার সাথে ওর সাথে পরিচয় হয়েছে ফেসবুকের মাধ্যমে।
প্রেম করে? ও তাকে সামনাসামনি দেখান নাই তখন?
হ্যাঁ। না, পরে দেখছি।
দেখছে।
প- প্রথম কথাবার্তা বলছি, বলার পরে পরে দেখা করছি, তারপরে মানে
পরে দেখার পরে কি অবাক হন নাই আপনি?
আমি তো অবাক হইছি। তা অবাক হইয়া মানে কিছু করতে পারিনি।
কেন বলুন তো?
পারিনি যে মায়া হয়ে গেছে ওর জন্য, ওই জন্য মায়াও ছাড়তে পারতেছি না, আর সরাইও দিতে পারতেছি না, ওই জন্য।
পরে আপনি বিয়ে কি মেনে নিছিল বাড়ি থেকে?
না, বাড়ি থেকে ভাইয়া মাইনা নেয়নি এখনো।
তাহলে কিভাবে চলছেন? বিয়ে কিভাবে করলেন, কিভাবে চলতেছে?
বিয়ে করছি, আমার একটা চাচাতো ভাই আছে, তার মাধ্যমে আমাদের বিয়ে দিছে। তারপর আমার শ্বশুর শাশুড়ি তারাও ছিল, তারাই আমাদের মানে গার্জিয়ান হিসেবে বিয়ে দিছে।
পাশে যে বসা আছে এই মেয়েটাকে?
এটা আমার মেয়ে।
মেয়ে।
হ্যাঁ।
কত বছর বিয়ে হয়েছে আপনাদের?
বিয়ে হয়েছে পনেরো ষোলো বছর।
আচ্ছা, এরকম কখনো হয় না যে বিয়ের এত বছর পরে আপনাদের কখনো ঝগড়াঝাটি হয় না এরকম?
হ্যাঁ, হয়েছে।
নাই, মাঝে মাঝে দুই একটু মুখ কালা হয়েছে, আমি তত সিরিয়াস না।
ওই রনি ভাইকে আপনি মারধর করেন এরকম হয়েছে কখনো?
না, এরকম মারধর করেনি আমার এখনো।
না আপনি করেন, আপনি করেন ওনাকে এরকম?
না না, আমি করবো কেন? স্বামীর গায়ে কেউ হাত দেয়?
তার মানে দেয় না?
না।
মানে এরকম কখনোই হয় না যে রনি ভাই?
না না, এরকম কখনো হয়নি।
রনি ভাই, আপনি যেহেতু ছোট, মানে খর্ব আকৃতির যেহেতু, আপনি কখনো অস্বস্তি হয়েছে আপনি ওয়াইফের সাথে চলাফেরার ক্ষেত্রে কখনো খারাপ লাগছে এরকম?
জি ভাই। না, আল্লাহ রহমত আসলে ও যে আমার এতটুকু ভালোবাসবো এটা মনে করেন যে কল্পনা করি নাই। আসলেও একটা অনেক ভালো একটা মেয়ে, সরল সোজা আর কি।
হ্যাঁ।
হ্যাঁ, আমি বুঝি, আমার কাছে যেহেতু থাকে, আমি খাওয়াই, আমি পড়াই, সেটা আমি বুঝি যে ও আমার কাছে আসলে কেমন। ও যদি আমার ভালো না বাসতো তাহলে হ্যাঁ, এতদিন তো একটা মানুষ থাকে না একটা মানুষের কাছে।
রাস্তাঘাটে যখন চলাচল করেন মানুষজন কিছু বলে না? মানুষজনের প্রতিক্রিয়া কিরকম?
না, মানুষজন সবাই সম্মান করে, শুটিং করি, সবাই চেনে, অনেক ভালো বলে আর কি।
তাই।
জি,
না, সবার কাছে আমরা দোয়া পাই, সম্মান পাই।
আচ্ছা, এ, আব্বু তো তোমার কাছে জানতে চাই, বাবা মা হিসেবে কেমন তারা দুজন?
সবাই দোয়া করে।
অনেক ভালো।
তাই কে বেশি আদর করে তোমাকে?
দুজনেই আদর করে।
দুজন আদর করে? মানে কেউ কম বেশি না? তাই কেমন লাগে তোমার আব্বু তোমার সাথে যে একসাথে যখন ঘুরে?
ভালোই লাগে।
ভালো লাগে?
তোমাকে স- ইয়ে চকলেট টকলেট কিনে দেয় তোমার আব্বু?
হ্যাঁ।
আচ্ছা, রনিবার কাছে জানতে চাই, এখন কোথায় থাকেন এবং দিনকাল কেমন চলছে, গ্রামের বাড়ি কোথায়?
জি ভাই। এখন থাকি ঢাকা, ঢাকাতে থাকি এখন।
হ্যাঁ।
আপনার ওখানে বাসা রুম নিয়ে আসি আর কি। এই মিডিয়ার কাজ করে সংসার চালাইতেছি।
পেশা হিসাবে কি অভিনয় নাকি আপনার, না অন্য কিছু?
হ্যাঁ, আমার এটাই এইটাই পেশা।
কিরকম মাসে এখন কিরকম টাকা ইনকাম করেন?
এখন একটু কমে, ধরেন আমার ফোনটা চুরি হয়েছে তো, চুরি হওয়ার পরে আমার একটু কাজ কমে গেছে, কারণ সবার নাম্বার নাই আমার কাছে, সবাই ওই সিমে ছিল।
হুম।
আমার আম্মুর ভোটার আইডি কার্ড দিয়ে সিম উঠাইছে তো, এখন দেশে না গেলে আবার ওই সিম উঠাইতে পারবো না। মানে ধরেন ঈদের ঈদ সামনে, ঈদের আগে কিংবা ঈদের পরে যাব, সিম উঠায় নিয়ে যাবো। এখন যে এখনো এখনো কাজ করতেছি, কাজ করে নিয়ে যেতে না, এখানে শুটিং আছে এখন, এই যে এখানে শুটিং করতেছি।
তা এখন যদি প্রশ্ন করি যে স্ত্রী হিসাবে কি কি ভালো একজন স্ত্রী পেয়েছেন আপনি?
হ্যাঁ, আমি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আমি এমন একটা মানুষ পেয়েছি, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।